আমরা উধমপুরে দাঁড়িয়ে রয়েছি এখানে বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা যাব হচ্ছে রামবান, রামবান থেকে বানিহাল, বানিহাল টু শ্রীনগর। তো দেখা যাক কি হচ্ছে পথের মধ্যে, সব কিছু আপনাদের বিস্তারিত জানাচ্ছি, কখন গাড়ি পাই না পাই। এখন অলরেডি ছয়টা পার হয়ে গেছে, এখনও পর্যন্ত গাড়ি পাইনি। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি সবাই। ছটা বেজে সাঁইত্রিশ মিনিটে আমরা একটা বাস পেয়েছি, সাঙ্গালদান যাবে। তো এই বাসে উঠে পড়েছি, দেখি রামবান বানিহাল যেতে পারে কিনা। যাওয়ার অবস্থাটাকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কটার সময় গাড়ি ছাড়ছে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি।
যদি সাউথ আফ্রিকা হারে
পুরো নয়টার সময় আমাদের গাড়ি ছেড়েছে উধমপুর স্টেশন থেকে। উধমপুর থেকে গাড়ি এখন ছাড়ছে সাঙ্গালদানের উদ্দেশ্যে। দেখাতে কত সময় লাগে।
আপনারা যারা সোলো ট্রাভেল করবেন তাদের জন্য আমার এই ব্লগটা আপনাদের উপকারে লাগবে এবং কম খরচাতে সোলো ট্রাভেল আপনারা চলে যেতে পারবেন এইভাবে। তো দেখতে থাকুন দৃশ্যগুলো, আর আমি কিভাবে পৌঁছাচ্ছি সেগুলো একটু একটু করে আপনাদের সামনে শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, এখন একটু আপনাদের সামনে তথ্যগুলো শেয়ার করি। আমাদের যাওয়ার কথা ছিল এখান থেকে সোজা রামবান। তো রামবান রাস্তা বন্ধ থাকার কারণে আমরা সোজা যাচ্ছি এখান থেকে উধমপুর টু বাস যোগে সাঙ্গালদান রেলওয়ে স্টেশন, এবং রেলওয়ে স্টেশন থেকে সোজা চলে যাব শ্রীনগর। এই তিন ঘন্টার জার্নিতে খরচা পড়ছে পার পিস একশো টাকা করে। উধমপুর টু রামবান একশো, রামবান থেকে সাঙ্গালদান একশো, দুইশো টাকা দিয়ে আমরা সাঙ্গালদান স্টেশনে পৌঁছে যাচ্ছি। তিন থেকে সাড়ে তিন ঘন্টা পথে পর সময় লাগবে। আর যেতে যেতে দেখুন কত সৌন্দর্য নাজারাগুলো, উধমপুর থেকে শুরু হয়ে গেছে এরকম নাজারা। আপনারা যখন জম্মু পার হবেন তখন থেকে দেখতে পাবেন এরকম সুন্দর দৃশ্য। তো উপভোগ করতে থাকুন, আমি দৃশ্যগুলো দেখাচ্ছি।
মেঘে একবারে ঢেকে গেল সূর্য। দেখো কি সুন্দর, উপরে কারেন্টের বিদ্যুতের লাইন টানা রয়েছে। বাড়িঘরগুলো দেখো ছোট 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 চূড়ায় করে রয়েছে সবগুলো, কত সুন্দর দেখাচ্ছে। দেখুন পাহাড়ের ধারে বয়ে রাস্তাগুলো চলে গিয়েছে, খুব সুন্দর। হয়তো নিচে একটা ব্রিজ রয়েছে, আর জল জমেছে, বৃষ্টি হচ্ছে কয়দিন ধরে। রাস্তাগুলো নতুন করেছে, রাস্তা কেটেছে, কেটে কেটে রাস্তা বানিয়েছে। উপরে দেখুন সূর্য ঢেকে গেছে, পাহাড় সূর্য ঢেকে গেছে, অন্ধকার হয়ে গেছে। সেই যা দেখা যাচ্ছে পাহাড় দেখা যাচ্ছে, বড় পাহাড়। उधर ही हम लोग को जाना है, देख लीजिए बहुत ही प्यारा सा। রাস্তা বন্ধ আছে তো গাড়ি ছাড়বে সময় যত বেলা গড়াবে রোদ উঠেছে, বৃষ্টি ছেড়ে গেছে, গাড়ি ছেড়ে দিয়েছে, সব গাড়ি আটকে রেখেছিল, গাড়ি ছেড়ে দেবে। দেখো বন্ধু কত সুন্দর, দেখেছো, জবরদস্ত। হর ঘড়ি তেরে অনবদ্য সুন্দরের নীলাভূমি কাশ্মীর। সেই কাশ্মীরের এই জায়গা প্রান্ত থেকে আপনাদেরকে স্বাগতম। রামবান যাওয়ার পথে এখানে আমাদের গাড়িটা একটু স্টে করেছে, এখান থেকে একটু চিত্রটা আপনাদের সামনে প্রেজেন্ট করছি। দেখুন জায়গাটা কত সুন্দর, আমার চতুর্পাশে দেখুন মনোরম জায়গা, খুব সুন্দর জায়গা। তবে শীত আছে, শীত ভালো শীত। কালকে তো রাস্তা বন্ধ ছিল, এখন রাস্তা খুলে দিয়েছে, লোকাল গাড়ির সঙ্গে চলে এসেছি। দেখুন জায়গাটা খুব দারুণ দৃশ্য লাগছে, দেখুন না একবার কত সুন্দর লাগছে, সুন্দর না? এই যে রাস্তায় এই দোকানে দাঁড়িয়েছে চা খাওয়ার জন্য। আমার ভাই সাহেব খাবার খেতে বসছে, আমি একটু চা খাবো। এখানে চা বানাচ্ছে, নামাকালো চা, কুড়ি টাকা, কুড়ি পয়সা দাম, কুড়ি টাকা, কুড়ি টাকা দাম। ये है नमक वाला चा।
ये लो भैया, अंदर आ जाओ,
अरे बाहर पियेंगे।
कोई बात नहीं।
मुझे तुम।
এর মধ্যে অনেকগুলো দোকানপাট পেয়ে যাবেন, আপনাদের ইচ্ছা মাফিক আপনারা ব্যবহার করতে পারেন। আর শেয়ার গাড়ি তো রয়েছে, ইচ্ছা করলে আপনারা রিজার্ভ করে আসতে পারেন। টাটা সুমো, ইচ্ছা তো ওয়াগনার, সব ধরনের গাড়ি রয়েছে। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য এই রাস্তা বেস্ট। দেখতে থাকুন, আমি দেখাচ্ছি সবগুলো পর্ব। এতক্ষণ তো বাসের পেছনে ছিলাম, এবার একটু সামনে এসেছি, দেখতে থাকুন সব দৃশ্যগুলো। রাস্তাটা কত, তবে রাস্তা দারুণ রাস্তা, কিন্তু সাইডের নাজারাগুলো খুব সুন্দর।
সবাই একসাথ ক্যাশ लेना चाहिए।
उल्टी कर रहा है यार, एक बंदे को उल्टी आ रही है। नहीं तो ऐसे थोड़ी आना था, मैंने आना नहीं था बिल्कुल भी। कल क्या पहुंचने वाली ट्रेन तो दो मिनट में अभी पहुंच जाएंगे, पाँच सात मिनट के अंदर। ट्रेन तो दो बजे जाएगी, एक घंटा आपको रहता है।
চার ঘন্টা পর এসে সাঙ্গালদানে পৌঁছালাম। তো এই ছিল Udhampur to Sangaldan জার্নি। এখানে স্টেশন রয়েছে, এই পাশে বাজার, এইদিকে এই দেখুন বড় সরকারি কাজকর্ম চলছে, তো লোকজন, দারুণ জায়গা। এই যে দোকানপাট রয়েছে, সেই দিয়ে আমরা এখন স্টেশন দিকে যাব। কত সুন্দর ভিউ দেখুন, দেখা যায় কি সুন্দর জায়গা।